যেভাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ। শুনেন তার কথা, শুনেন শেষ দিকের কথা।
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি? বসো বসো। এটা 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 আমি এখন
আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম যে খালেদা জিয়াকে নিয়ে একটা মাঠে জনসমাবেশ করবেন, শেখ হাসিনাকে নিয়ে একটা মাঠে জনসমাবেশ করবেন এবং আরেকটা মাঠে মিজানুর রহমান আজহারীকে নিয়ে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করবেন। যদি মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে শেখ হাসিনা
ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
ডক্টর মিজানুর রহমান আজহারী তো একজন মাজার পূজারী, ঠিক নেই? সে একজন মুরতাদ, কাফের। সে প্রকাশ্যে আল্লাহর নবীর উপর সে প্রকাশ্যে গুস্তাখি করেছে। তাহলে আপনি যখন
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেল ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ ধরে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সে কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
যেভাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ। শুনেন তার কথা, শুনেন শেষ দিকের কথা।
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি? বসো বসো। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি। ঘটনা ছোট, রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। আজহারী সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় অল্প কিছু লোক এই কাজটা করেছে। শুনেন,
পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি।
কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আজহারী সাহেব হেস্তনেস্ত শিকার হবে, এটা কইছে বিএনপি নেতা। হ, সত্যি কথা, আমি ব্যানে করছি না। এই যে শুনেন,
রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়?
আজকে করলে মেলা ইস্যু, বুঝেছেন? আমি গতকাল কইছিলাম না যে আগাম নির্বাচন এটা ইন্ডিয়ার ইস্যু। বিনা সিক্রি কি বলেছিল এ দেখান তো, এডিটর সাহেব আবার দেখান।
The political parties of Bangladesh are saying this to Muhammad Yunus. Elections first. The reforms are to be done only by an elected government. This is business.
ঠিক তার পরদিন বলল ভারতীয় সেনাপ্রধান যে 5 তারিখ নাকি সারাক্ষণ সে ওয়াকার সাহেবের টাচে ছিল। হ্যাঁ, ওর মুখেই শোনেন, নিজের মুখেই শুনেন, এই যে এডিটর সাহেব শুনে দেন।
I'm with the chief of Bangladesh during the time of when this changeover took place. I was in constant touch with him, and even thereafter in November 24, we had a video conference also. As
তাইলে ওয়াকার সাহেবের মধ্যস্থতায় যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারের, তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করে হয়েছে, ঠিক কিনা? এবার বুঝেছেন তো বিপ্লব কখন কেমনে কোনটি গেছে? আমি কই নাই আগে কইছিলাম, কই নাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম। এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন, তা মাইকা দিছিল ইন্ডিয়া। আর কি কইছে, নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে। আবার শুনেন,
when we talk about the relationship we should talk about when there is an elected government.
তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে, বিএনপি ক্ষমতাতে আসলে তার আর ডিস্টার্ব দেবে না, তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে, ঠিক কিনা বলেন?
এবার আসেন দ্বিতীয় ইস্যু। বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কেরে প্রথম আলো ওটা একটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে, সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফা ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল, বুঝছাও? লিখেছে প্রেস ক্লাবে হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ। ঘোষণার পরপর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে। বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত, শ্রেণী, পেশা, বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ। হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে। ওরে বাবা, হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা ৩রা আগস্ট শহীদ মিনার থেকে, যে না এটা সাহেব গুগলে এক দফা ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে, দেখেছেন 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 আনু মোহাম্মদের নাম আছে। দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল? দ্রোহযাত্রা দিয়ে একটা সার্চ দেন না এডিটর সাহেব, 24 ঘন্টার মধ্যে সবার মুক্তি, দেখেছেন? হ্যাঁ, সরকারের পদত্যাগ চাইছিল, কিন্তু সেটা এক দফা ছিল না, মেলা দফা ছিল তার সাথে। এভাবে ইতিহাস পাল্টায় যায়, বুঝছাও? এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগা, মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের। এবার আসেন চট্টগ্রামের ওসি নিজামকে ধোলাই দেওয়ার ঘটনা, বিএনপির প্রতিক্রিয়া নিয়ে এমন একটা কথা কয়ে নিই। ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার ছিল। ওসি নিজামুদ্দিনের মা খালেদা মেম্বার, সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া। এই যে সিআরপি সালাউদ্দিনের পাশে ছবিটা দেখেন, আর একটা ছবি দেখেন ওসি নিজামের, দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিংকা করিয়া। তখন কোতোয়ালি থানার ওসি ইনভেস্টিগেশন 2014 সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে, দেখেছেন? ওরা কিছুই করা হয়নি, ধরে থানায় দেওয়া হয়েছে, টানাটানির সময় জামা ছিঁড়িছে, থানা দেওয়া হয়েছে কেন? কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের, কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে, দেখেছেন? বাদীকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না, বাদীকে জানানোই হয় নাই। এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই, আমারে নাম দিবেন, ওর তদন্ত আমি আর হান্দাই দিব। এই নিজামরে ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক, আমার স্যালুট তারে, তারে দল থেকে বহিষ্কার করে দিছে। কেন? দুইটা কারণে। দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে, দেখেন।
নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দেন এত পরিষ্কারভাবে বোঝানোর পরে যারা না বুঝে, যারা না বুঝার ভান করার, ই তারা দায় দায়িত্ব তো দল লইত কিলে দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বহুত বেটার।
আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে। হারাম জাদা, হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো, 25,000 ছাত্র জনতাকে চিরজীবনের জন্য পঙ্গু করে দিছো। ঠোলার বাচ্চা ঠোলা, তোর হৃদয় আছে মাদার। ওই শহীদুল কি বলতেছে শোনেন, যে আমার ছেলে দেখতে দেশ নাই, শোনান এই দেশে
আমি আমার বাচ্চা দেখতে পারি নাই, আমি আমার বাচ্চার মতো সাদাত ভাইকে জেলে লাঞ্ছিত করেছিল।
জামাতের নেতাকে ধরে শীর্ষ সন্ত্রাসী বলে চালান দিছে তিন তিনবার, তার দোকান লুটপাট করেছে, বউ বাচ্চা গেছে দেখা করতে, বাচ্চার 104 ডিগ্রি জ্বর আসছিল, দেখা করতে দেন, সারা রাত ওই বাচ্চাটারে বসায় রাখিছে। আলিয়া মাদ্রাসা ক্লাস 8-এর ছাত্র ধরে নিয়ে গেছে, পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে। এখন ঠোলা অ্যাসোসিয়েশনের হৃদয় বাইরে হয়েছে শালা, 14 জেনারেশনের জাউরা শালা। বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি, তাই পুলিশের গেছে বিএনপি। এখন এই শহীদুল ইসলামকে নিজাম সাইজ করবি। এই নিজাম, শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাং কেটে ভেজে খামু কলে আমি। শহীদুল, তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও, তুমি উঠি নেতা হবা, তোমার বীরত্বের স্যালুট আমার। নাগরিক কমিটি করছি, যেটি যেটি ইনকা স্পিরিটেড বিএনপির তৃণমূল কর্মীর সাথে বেইনসাফি করবে বিএনপি না, তারাই নিয়ে নিবা। ওই যে ইসকনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা, তাকে নিয়ে নাও। ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করতে পারবি। এবার আসেন মিজানুর রহমান আজহারীর তাফসির মাহফিলের গ্যাঞ্জাম নিয়ে কথা বলি।
সিলেটে যেভাবে মিজানুর রহমান আজহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ। শুনেন তার কথা, শুনেন শেষ দিকের কথা।
এই জায়গাটাতে এরকম কেন হইলো? শুরুতে তো এটা ছিল না। এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি। ঘটনা ছোট, রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। আজহারী সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে কাজটা করেছে। শুনেন,
পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি।
আমি আজকে just as a gesture of goodwill, আমি নামটা কইলাম না কে করিছে, কয়া দিব কিন্তু কে করিছে এটা। এই হট্টগোল হয়ে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাফসির মাহফিল আজহারী সাহেব? কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে মাহফিলে আজহারী সাহেব হেস্তনেস্ত শিকার হবে, এটা কইছে বিএনপি নেতা। হ্যাঁ সত্যি কথা, আমি ব্যানে করছি না। এই যে শুনেন,
রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে দেশের মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হন।
ঠিক তার পরদিন এই ঘটনা ঘটলো। তার আগে তো অনেক নেতা, রিজভী ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে, এখন আজহারীর উপর কেন বিএনপি বিলা? দুইটা কারণে। এক, বিএনপির তো জমায়েত করতে টাকা খরচা হয়, এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে। খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে, কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক। আর আজহারীর বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে, যেটি যাচ্ছে সেটি হচ্ছে। এটা গা টাটাইতেছে বিএনপি। জনসমাগম মানে ক্ষমতা, বুঝছাও? আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা, আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা, এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করছে। আর দুই নাম্বার, ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে, এই জন্যই তারা চড়াও হয়েছিল মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর উপরে। আজহারী সাহেব ইভেন বিগার থ্রেট তাদের জন্য, বড় ভয়, কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয়। আজহারি জামাত করে না, তার বয়স কম, তারা যুদ্ধাপরাধী বানাতে পারবে না, চমৎকার কথা বলে, আধুনিক মননশীল, অপূর্ব সুন্দর গলা।
ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। ঐক্যের কোনো বিকল্প নাই। গত 50 বছর তো দেখেছি এই ডিসইউনিটি, অনৈক্য, বিভেদ, বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে। এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস, উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে। তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, আমরা সবাই উদ্বেলিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে, ঠিক কিনা বলেন? রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি, আমরা এক হয়েছি। এরপরে ধর্মীয় অঙ্গনের যে লিডাররা, বিভিন্ন ধর্মের, শুধু মুসলিম না, সবাইকে ডেকেছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য। যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই। আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি। বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে? আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না। ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই। সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল। ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে। ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে, এটার কি আছে? আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে? আওয়াজ করে বলেন, ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা? কথা বোঝে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট?
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
ডক্টর মিজানুর রহমান আজহারী তো একজন মাজার পূজারী, ঠিক নেই? সে একজন মুরতাদ, কাফের। সে প্রকাশ্যে আল্লাহর নবীর উপর সে প্রকাশ্যে গুস্তাখি করেছে। তাহলে আপনি যখন সমালোচনা কারো করবেন, দেখবেন সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী কিনা, সে প্রকাশ্যে নবীর বিরোধিতা করলো কিনা, আমি কার সমালোচনা করব? সে প্রকাশ্যে আল্লাহ তাআলার বিরোধী কোনো কথা বলল কিনা, সে প্রকাশ্যে নবীর ব্যাপারে দুশ্মনী করলো কিনা, হারামের কোনো কিছু পাইলেন না, একটা মাকরু জিনিসকে নিয়েও, মাকরুও না, দলিল যদি চান মাকরু না, এই সমস্ত জিনিস নিয়ে একজন আলেমকে প্রকাশ্যে সমালোচিত করা, আমি মনে করি এটা কখনো হিংসা বই আর কিছুই না। হিংসাত্মক মনোভাবের কারণেই এটা করা হয়। সমালোচনা করবেন গঠনমূলক সমালোচনা। প্রত্যেকটা আলেমের ব্যাপারে কলম ধরার আগে আগে নিজে চিন্তা করবেন আমি কতটুকু যোগ্য, ঠিক কিনা?
আমাদের বাংলাদেশে এই যে একটা নোংরা সিস্টেম চলে, অনলাইনে বিভিন্ন জায়গায় সমালোচনা, গীবত চলে, বিশেষ করে 5 বছর 6 বছর পর ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব দেশে আসছে, ঠিক না? উনি দেশে আসছে, বিশাল এক যুবক শ্রেণী, জনসাধারণ তার ফ্যান, তাকে ভালোবাসে, কোরআনের কথা শুনতে যায়। Doctor Mizanur Rahman Azhari, he is our national treasure, সে আমাদের জাতীয় সম্পদ। Maulana Mamunul Haque, he is national treasure, সে আমাদের জাতীয় সম্পদ। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক ন্যাশনাল ট্রেজার, সে আমাদের জাতীয় সম্পদ। আল্লাহওয়ালা পীর সাহেব চরমোনাইরা আমাদের জাতীয় সম্পদ, ঠিক কিনা জোরে বলেন? এদেরকে সবসময় মহব্বত করবেন। শেখ আহমদুল্লাহ সহ অসংখ্য, সবার নাম তো আমার বলা উদ্দেশ্য না, আমি বলতেছি এরা বিশাল এক যুবক শ্রেণীকে এক পার্শ্বে নিচ্ছে। বিশেষ করে আমি আর একটা নাম নিতে চাই, হাফিজুর রহমান সিদ্দিক সাহেব, আমার বড় ভাই বলে বলছি না, he has a person, সে এমন একজন ব্যক্তি যিনি চেঞ্জ করে দিয়েছে হাজার লাখো যুবকের জীবন। আছে না নাই? দাড়ি ছিল না, দাড়ি উঠেছে তার বয়ানে, দাড়ি রাখছে, নামাজ ধরেছে। তাহলে সমালোচনা কার করব? দরউল মুফাসিদ মুকদ্দামুন আলা জালবিল মানাফি, হিসাব করে কথা বলতে হবে। You are opposing him, তুমি তার বিরোধিতা করছো। He is making history everyday, অথচ সে প্রতিদিন ইতিহাস তৈরি করে চলছে লোক সমাগমে। তুমি তার বিরোধিতা করতেছো, কি করতেছে সে? সে বিশাল বিশাল হিস্ট্রি তৈরি করতেছে। তাহলে তার বিরোধিতা করে লাভ কি? একটা পুরাতন ভিডিও, মিজানুর রহমান আজহারী সাহেবের একটা পুরাতন ভিডিও নতুন মাহফিলের সাথে কাট কইরা, নতুন মাহফিলের শুধু ছবিটা দিয়ে পুরাতন ভিডিওর একটা অডিও লাগায়া নবীজির শানে তিনি কিছু কথা বলেছেন, যে শব্দগুলো নবীর শানে যায় না, এই শব্দগুলো অ্যাড করে 5-6 বছর আগের ভিডিও অ্যাড করে প্রচার করা মানি এর দ্বারা প্রমাণ হয় নতুন কোনো কিছু দিয়ে না করা, পুরাতনটা দিয়ে করা মানি শত্রুতামির জন্যই শত্রুতা করা, হিংসার কারণেই এই শত্রুতা করা। আর এটা আমি মনে করি কোনো কওমির ছেলেরাও করে নাই, জামাতির পোলাপানও করে না, এটা আর এক দল হুজুর করছে, আপনারা ভালো করে চিনেন তাদেরকে, ঠিক কিনা জোরে বলেন? ওদের মাথা ব্যথার কারণ, ঠিক কিনা বলেন? কারা আপনারা ভালো করে বুঝেন। এই জন্য আমি অনুরোধ করব, দেশ আমার বাংলাদেশ এখন ইসলামের একটা জাগরণ সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন? সবাই এক ও ন্যাক হয়ে কাজ করতে হবে, ইসলামকে ঐক্যবদ্ধ এগিয়ে নিতে হবে। নতুন করে যদি আপনি কোনো ভুল পান, অবশ্যই সেটা সরাসরি আলোচনা করার পরে প্রকাশ্যে আলোচনা করবেন। যদি না সে হারাম কোনো কাজ, ইসলাম বিরোধী কোনো কাজ প্রকাশ্যে না করে, তার কোনো বিষয়, যে কোনো আলমের বিষয় প্রকাশ্যে কথা বলা যাবে না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে পড়েন আমিন। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কারা কারা যেতে চাই?
হাত নামান। জান্নাতে যেতে যেহেতু চাই, কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সূরা আসরে কসম খেয়েছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ধ্বংস, সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ এক কথায় ক্ষতিগ্রস্ত। মানে আল্লামা কাযী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ তাফসীর মাযহারিতে বলেন, আল্লাহ যাকে ক্ষতিগ্রস্ত বলেছে এরা তো জাহান্নামী। তাহলে সব মানুষকে আল্লাহ কেন জাহান্নামী বললেন? ইল্লা হুরুফুল ইস্তিসনা, না সবাই না, কিছু মানুষ জান্নাতে যাবে, কিছু মানুষ। এখন আসেন তো কিছু মানুষের অন্তর্ভুক্ত আপনারা দোহালিয়ার মানুষ কি হতে চান? জোরে বলেন। সবাই যদি হতে চাই, আল্লাহর দেওয়া শর্ত মানতে হবে। আল্লাহর দেওয়া চারটা শর্ত, কয়টা? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি সূরাতুল আসর তেলাওয়াত করে, এটার উপরে আমল করে, তার পুরো কোরআনের উপরে আমল না করলেও ওই একটা সূরার উপরে আমল করলে সে জান্নাতে চলে যাবে। এটা যদি বুঝে শুনে আমল করা যায় তাহলে দাম আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলে সব মানুষগুলো জাহান্নামী, সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত, তবে চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। চার গুণের মধ্যে এক নম্বর গুণ আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে। ঈমানদার কারা? ঈমান আনয়নের জন্য আবার কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত আমানতু বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহ তাআলার উপরে। আল্লাহর উপর ঈমান আনে কেমনে? বলে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা যাবে না। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন। আল্লাহর উপর ঈমান আনলাম, বিশ্বাস করলাম। আল্লাহ কয় চার গুণের এক গুণ তোমার মধ্যে ঈমান থাকতে হবে। আর ঈমান থাকার জন্য প্রথম শর্ত আল্লাহরে মানতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত ওয়া কুতুবিহি, কিতাব মানতে হবে। কিতাব বলতে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন সহ 108খানা সহিফা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন। সবগুলোর উপর ঈমান আনার দরকার আছে না নাই? ওয়া রুসুলিহি, আল্লাহর নবীর উপরে ঈমান আনতে হবে। আল্লাহর নবীর উপর ঈমান কেমনে আনবো? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এটা মানি কি মানি না?
আল্লাহর নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আমার নবী শেষ নবী। এই কথা মানেন তো আপনারা? না মানলে আপনি মুরতাদ, কাফের। কিন্তু বর্তমানে বড় আফসোসের সাথে বলতে হয়, একদল মানুষ পাওয়া যায় যারা নিজেদেরকে নবী দাবি করে, আছে না নাই? নাম কি? আরো আসতে। কাদিয়ানি মুসলমান না কাফের? কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। আমরা মুসলমান পেটের জন্য আন্দোলন করি না, কাপড়ের জন্য আন্দোলন করি না, আমরা পেটে খাবার না এজন্য আন্দোলন করি না, জীবন দেই না। নেতার জন্য আমরা ময়দানে নাইমা জীবন দেই না। আমরা মুসলমান, হিন্দুরা ইবাদত করে আমরা বাধা দেই না, কারণ ইসলাম কখনো অন্য ধর্মকে আঘাত করে না, বাধা দেয় না। খ্রিস্টানরা ইবাদত করে মুসলমান বাধা দেয় না। তাইলে মুসলমান রাস্তায় নামে কেন? মুসলমানের কোন দল নাই, মত নাই, যে যেই দল করে না কেন নবীর বেলায় সবাই একমত, ঠিক কিনা জানে বলেন? মুসলমান আমার নবীর খতমে নবুয়ত নিয়ে যখন টানাটানি করা হয়, আমার নবী খতমে নবুয়ত, আমার নবী শেষ নবী, এটা আমরা জানি, মানি, বিশ্বাস করি। হে মুসলমান, এরপরেও যখন আমার নবীর খতমে নবুয়তের উপরে কালেমা লেপন করা হয়, আমার নবীর শেষ নবী না মাই না, কাদিয়ানির মতো সম্প্রদায়েরা নিজেদেরকে নবী দাবি করতে চায়। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, এই কাদিয়ানীদেরকে অচিরেই বাংলা জমিনে কাফের ঘোষণা করতে হবে। মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার নেতা, তোমার দল, তোমার মা, তোমার বাবা এবং সব মানুষের মধ্যে আমি নবীকে বেশি ভালো না বাসবা। তাইলে আমার জবাব দেন, আমার মা বাবার দাম বেশি না নবীর দাম বেশি? আমার দলের দাম বেশি না নবীর দাম বেশি? নেতার দাম বেশি না নবীর দাম বেশি? নেতার জন্য জীবন দিলা, নেতার জন্য পায়ের চামড়া শেষ, নেতার পিছে দৌড়াইতে দৌড়াইতে বিবিরেও টাইম দেয় না, সন্তানরে টাইম দেয় না, নেতা এখন থুইয়া ভেঙে গেছে গা। ঠিক আপনার আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক। এই জোরে কোন ঠিক না বেটে? নেতার পিছে দৌড়াও, নেতা তোমার খবর নেয় না, নেতা তোমার খবর নিল না, নেতা একবার ফোন দিয়াও জিগায় না, ঘরে চাল আছে না ডাল আছে, বাইসে আছো না মহিলা আছো, তাইলে কার জন্য জীবন দিলা? এ মুসলমান, একদল তো খায়া গেছে গেছে, আর যারা আছেন আপনারা খাওয়ার জন্য আমার প্রস্তুতি নিয়ে নেন, ঠিক নেই? যারা খাইছে, আমি বলি 53-54 বছর এই বাংলার জমিনে আজও পর্যন্ত কোন দল ক্ষমতায় আসছে, কোন দল গেছে, যারা আসছে আর গেছে, এখনো বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে তখন বাংলার মানুষের নেতা হবে আমার নবীর আদর্শের নেতা। যখন বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে তখন বাংলার মানুষ ইসলামের ছায়াতলে আসবে। যখন বাংলার মানুষের মজা লাগে না, মজা লাগে চোর বাটপার রে ক্ষমতায় নিয়ে চেয়ারে বসায়া দিতে। ভোটের আগের রাত্রে একটা নোট পাইয়া সব ঘুরে যায়। আপনাদের দোহালিয়া নাই আছে? দেখি আছে। এই যে যারা নোট দিছে, কারা কারা দেখি নোট খাইছেন? একজন হাত উঠান তো। হ্যাঁ খাইছে, খাইছেন। সত্য কথা কইছে, একেবারে সত্য কথা, এটা হারাম না তো। আবার যখন আপনারা টাকা দিবে হাদিয়া হিসাবে নিবেন, এটা আপনারা কি দেওয়ার সময় কয় ভোট দিয়েন? এটা তো বলে না লজ্জায়, কয় খেয়াল রাখেন। আচ্ছা আমি খেয়াল রাখবো, সমস্যা নেই, ভোট তো দিবেন না। মানুষ এত বোকা, মানুষ চিন্তা করে না আমারে যে টাকাটা দিছে, একজন মেম্বার নির্বাচন করে 30 লাখ টাকা খরচ করে, অথচ ওর বেতন 5,000 6,000 হইব, ঠিক না? চিন্তা করেন আমারে যে টাকাটা দিতেছে, এত খরচ করতেছে, আমার পকেট কেটে আবার নিব, এটা চিন্তা করেন। এই জন্য নেতা নির্বাচন করবেন ও মুসলমান, আল্লাহওয়ালা নামাজি দেইখা পারবেন তো ইনশাআল্লাহ।
হেনে কইয়া যান, বাইরে আর মনে থাকবে না, আর মনে থাকবে না। ক্ষমতা আসার আগে তো তাদের অবস্থা এমন গরম, টুপিও একটা লাগায় ঠাইসা, তসবি একটা হাতে থাকে, আছে না নাই?
আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা, ইসলামিক বক্তা, একজন তরুণ বক্তা, আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম যে খালেদা জিয়াকে নিয়ে একটা মাঠে জনসমাবেশ করবেন, শেখ হাসিনাকে নিয়ে একটা মাঠে জনসমাবেশ করবেন এবং আরেকটা মাঠে মিজানুর রহমান আজহারীকে নিয়ে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করবেন। যদি মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে শেখ হাসিনা খালেদা জিয়ার চেয়ে যদি মানুষ না হয়, রাজনীতি ছেড়ে দেব। অনেকে আমার এসব সহজ স্বীকারোক্তি এবং সহজ বক্তব্যের কারণে অনেকে একটু আমার প্রতি একটু বিরক্ত হন। বিশেষ করে আমি সুশীল সমাজ, সিভিল সোসাইটির যাদের সাথে একটু মিশি, তারা আমাকে অনেক ক্ষেত্রে বলেন যে আমি যেন ধর্মীয় বিষয়ে এইভাবে কথা না বলি, কিংবা মিজানুর রহমান আজহারীরা জামাতের প্রোডাক্ট, তাদের বিষয়ে যেন আমি এইভাবে কথা না বলি। আমি বলি ভাই, জামাতের প্রোডাক্ট হোক আর অমুকের প্রোডাক্ট হোক আর তমুকের প্রোডাক্ট হোক, এই মিজানুর রহমান আজহারীকে এদেশের লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ নারী পুরুষ তাকে অনুসরণ করে, তার কথাগুলো মানুষ শোনে, তার দ্বারা প্রভাবিত এই মানুষগুলো। কাজেই মিজানুর রহমান আজহারী কি ওয়াজ মাহফিলের মাঠে জামাত করার আহ্বান জানাইছে কাউরে? সরকার পতন আন্দোলন করার আহ্বান জানাইছে কাউরে? তাহলে আমি মিজানুর রহমান আজহারীকে নিয়ে আমি কেন কথা বলবো না? তার সমর্থন আমি কেন করবো না? কাজে আপনারা আপনাদের ওই সেকুলারিজম আর ওই তথাকথিত সুশীলগিরিতে যদি আপনি মনে করেন যে এইটা করা রাজনীতির জন্য ভালো হবে না, আমরা আপনার রাজনীতি নিয়ে আপনি ঘুমান। এই সমস্ত রাজনীতি করেই এই 50 বছরে বাংলাদেশকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন। এই সমস্ত ভণ্ডামি ভাওতাবাজি রাজনীতি করে যে অমুকে জামাত।
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও পড়তে মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।